Hello friend, good morning.
Hello everyone, good morning.
সোনুকে অনেকক্ষণ ধরে খাওয়ানোর জন্য উঠাচ্ছি, আমি এখানে খাবার নিয়ে বসে আছি আর ওদিকে শুয়ে আছি। কি রিল্যাক্সিং জীবন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
যাবো নয়।
তো দেখো আমি এখানে টিকটক স্টাইলে স্নান করে নিয়েছি, আর এখানে আমি শুধুই চুলটা নিয়ে পোজ মারছিলাম, যেটার কোনো দরকারই ছিল না। তো আজ আমি যাব হচ্ছে আমার বাবার বাড়ি, তাই জন্য আমি সকাল থেকে বেশ খুশি।
লিলি কেমন ল্যাটাই প্যাটাই করে বেড়াচ্ছিস।
যাবার কথা বিকেলবেলায়, সোনু আমার দুপুর থেকে হাফ রেডি হয়ে গেছে। তো বিকেলবেলা আমি রেডি হয়েছিলাম, তো এই যে পৌঁছে গেছি। আর সোনু এখানে ঠাম্মাকে একবার ফোন করেছিল, তো তারপর আমি যাবো একবার পার্লার। তো চলো দেখতে থাকো। পার্লারে বেশিরভাগ সময় সোনু বাইরে থাকে, আমি ভিতরে থাকি। তো এই প্রথম ও আমার সাথে ভিতরে ছিল, তো বারবার আমাকে টাচ করে দেখছিল যে মা তুমি এটা মুখের মধ্যে কি লাগিয়েছো। তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি আসার পর যাবার কথা ছিল বাজার।
Good evening and welcome back to my channel Mom's Anuradha. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি।
ম্যাগি খাবো,
ও এখন ম্যাগি খাবে, হ্যাঁ আমি একটু দুটি মুড়ি খাবো, তারপর যাবো বাজার। তো চলো
তারপরে বেরোবো, তারপরে বেরিয়ে যাবো, তারপরে এসে আবার করবো।
তো চলো মুড়ি খেয়ে বাজার যেতে যেতে দেখা।
আমি এখানে খেতে বসেছিলাম আর আমার পাশে সোনু বসেছিল। তো খেতে খেতে মনে হলো আজ আর বাজার যাবো না, বাজারটা নেক্সট ডেতে যাবো। তো চলো আজকে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগের।
আমি চলে গেছে গাছ।
হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে ফেলো।